নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের একটা নিরামিষ রান্নার রেসিপি করে দেখাবো। এটা সম্পূর্ণরূপে একটা নিরামিষ রান্নার রেসিপি। পটলের এই নিরামিষ রান্নার রেসিপিটা আপনারা ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা খেতে পারেন। লাঞ্চে, ডিনারে। যেদিন আমরা নিরামিষ রান্না খাই সেদিনকে কী রেসিপি করব খুঁজে পাই না, সেই জন্য আমি এই নিরামিষ রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। শনি মঙ্গলবার নিরামিষ রান্না যারা খান তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের দরকার আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, পটল এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি মুগ ডাল। আর বিশেষ কিছু সবজির এখানে দরকার নেই। পটল, আলু, আদা, টমেটো আর এক বাটি মুগ ডাল নিয়েছি। এরপর আমি আদাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কুচিয়ে নিলাম আর টমেটোটাকে কুচিয়ে নিলাম। মিক্সিতে পেস্ট করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টার মতো, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখুন এই রকমভাবে পেস্টটা আমি করে নিয়েছি। এরপর গ্যাস ওভেন অন করে দিলাম। তাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি সর্ষের তেল এখানে নিয়ে নিচ্ছি। এখানে সর্ষের তেল আমি ইউজ করছি রান্নার জন্য। মোটামুটি 4 টিস্পুনের মতো সর্ষের তেল নিয়েছি আমি এখানে। আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুনের মতো সাদা জিরে ফোড়ন হিসেবে। আর একটা তেজপাতাকে আমি কেটে দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কাকে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এইভাবে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি কয়েকটা গোটা গরম মশলা এখানে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচ আমি দুটো দিয়েছি, দারচিনি অল্প একটু টুকরো করে দিয়েছি আর লবঙ্গ 2-4টে দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর আমি টুকরো করে রাখা পটলগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু কচি নেওয়ার চেষ্টা করবেন, তাতে তরকারিটার টেস্ট বাড়বে। পটলগুলোকে আমি অল্প অল্প করে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে নিয়েছি এবং পটলগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। আমি গ্যাসটা সিমে করে দিয়ে চাপা দিয়ে দিয়ে পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথে পটলগুলো 50%-এর মতো সেদ্ধও হয়ে যাবে। পটলগুলো 50% ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি মুগ ডালটা। আমি এখানে এক বাটির মতো, ছোট একটা বাটির মতো মুগ ডাল রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। ডালটা আমি দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পর মুগ ডালটাকে পটলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সেই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রাখবেন। সিমে রেখেই রান্নাটা করতে হবে, তাহলে রান্নাটার টেস্ট বাড়বে। মুগ ডালটাকে যখন আমি ভাজবো তখন সুন্দর একটা গন্ধ বেরোবে। গন্ধটা বেরোলে তবেই বুঝতে পারবেন যে আমাদের মুগ ডালটা ভাজা হয়ে গেছে।
এরপর আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর 5 থেকে 10 মিনিট হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা সিমে রেখে আমাদের রান্নাটা করতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। এখানে আমি বলে রাখি, আমি আলুগুলোকে আগেই একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা ভাপিয়ে নিয়ে জলটা আমি ফেলে দিয়েছিলাম। মোটামুটি আলুগুলোকে 50% আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নিলে তরকারির টেস্টটা বাড়ে, তরকারিটাও মাখা মাখা হয়। যদি আপনারা আলুগুলোকে না সেদ্ধ করেন তাহলে মুগ ডাল দেওয়ার পরই আপনারা আলুগুলোকে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, গ্যাসটা সিমে করে রেখে ভেজে নিতে হবে। কিন্তু যেহেতু আমি এখানে আলুগুলোকে আগে থেকেই একটু সেদ্ধ করে নিয়েছিলাম 50%-এর মতো, সেই জন্য আমি আলুগুলোকে পরে দিলাম। তাতে তরকারিটার টেস্টও বাড়বে, তরকারিটা খেতেও মাখা মাখা হবে। সেই জন্য আপনারা পারলে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেবেন, এতে তরকারির টেস্টটা বাড়ে। এরপর আমি কিছু সাধারণ মশলা এখানে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, আর ধনে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। সাধারণ লঙ্কার গুঁড়ো ইউজ করছি আমি এখানে 1 চা চামচ। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আর স্বাদ অনুযায়ী আমি লবণটা এখানে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ লবণ ইউজ করছি। মশলাগুলো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা অল্প অল্প করে জল অ্যাড করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। অবশ্যই গ্যাসটা সিমে রেখে রান্নাটা করবেন, রান্নাটার তাহলে টেস্ট বাড়বে। একটু সময় আর ধৈর্য নিয়ে আমাদের মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই সময় দিয়ে দিচ্ছি সামান্য রেড চিলি পাউডার, 1 টিস্পুনের মতো রেড চিলি পাউডার দিচ্ছি। রঙের জন্য এটা আমি দিচ্ছি, আপনারা চাইলেও নাও দিতে পারেন, তবে রেড চিলি পাউডারটা দিলে রঙটা খুব সুন্দর আসবে। অল্প অল্প করে জল অ্যাড করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। জল অ্যাড অল্প অল্প করে না করলে মশলাটা পুড়ে যেতে পারে। আমি এই তরকারিটায় খুব বেশি ঝোল রাখছি না, সেই জন্য এখানে আর কোনো জল অ্যাড করছি না। আমি একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা ঠিক নামানোর আগে দেবেন। আর সামান্য একটু ঘি অ্যাড করছি, মোটামুটি 1 টিস্পুনের মতো ঘিটা অ্যাড করছি। নিরামিষ রান্নায় আমরা সাধারণত একটু ঘি অ্যাড করে থাকি। ঘি অ্যাড করলে গন্ধটা খুব সুন্দর বেরোবে।
নামানোর ঠিক আগে আমি একটু সামান্য চিনি এখানে দিয়ে দিচ্ছি, যাতে লবণ আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। সামান্য একটু চিনি দিচ্ছি 1 টিস্পুনের মতো। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এইভাবে করলে রান্নাটা টেস্ট বাড়বে। তারপর 2-4 মিনিট একটু কষিয়েই নিলে আমাদের রান্নাটা হয়ে যাবে, আর কিছু দেওয়ার নেই। আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিচ্ছি। আমাদের এই নিরামিষ রান্নাটা রেডি হয়ে গেছে, মুগ পটলের এই নিরামিষ রান্না। এরপর আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিচ্ছি, এটাকে সার্ভ করার জন্য। আসুন সার্ভিং বলে আপনাদের তুলে দেখাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে ভুলবেন না। রান্নাটা করে আপনাদের কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। কমেন্ট অবশ্যই করবেন। পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ করছি। নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন, কারণ আমার চ্যানেলে আর কোনো ভিডিও এলে প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিতে ভুলবেন না। এতক্ষণ আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই আমার পাশে থাকবেন, আমার চলার পথে এগিয়ে যাওয়ার ভরসা হয়ে। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Thank you.